ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আজ মুখোমুখি হয়েছে আবাহনী ও প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। শুরুতে টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে আবাহনী। প্রাইম ব্যাংকের হয়ে এই ম্যাচেও দুর্দান্ত সেঞ্চুরি করেছেন অধিনায়ক Enamul Haque. Dhaka premier division cricket লিগে টানা ৩ ম্যাচে ৩ সেঞ্চুরি করেছেন তিনি। আজ আবাহনীর বিপক্ষে ১২৮ বলে করেছেন ১০২ রান। ৭৯.৬৮ স্ট্রাইক রেটে ২-৬-৫-৪-এ সাজানো ছিল তার ইনিংসটি। এনামুল হকের সাথে ঝোড়ো ব্যাটিং করেছেন আরিফুল হকও। ২৭ বলে বিধ্বংসী ৫১ রানের ইনিংস খেলেছেন তিনি, যার ফলে প্রাইম ব্যাংক করতে পেরেছে নির্ধারিত ৫০ ওভারে ৫ উইকেট হারিয়ে ৩০২ রান। এদিকে কিছুদিন পরে শুরু হতে যাচ্ছে বিশ্বকাপ আসর। বিশ্বকাপকে সামনে রেখে এরই মধ্যে দল গোছানোর কাজ শুরু করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আর বিসিবির চোখ ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের উপর, যেখান থেকে বাছাই করে নেওয়া হতে পারে কয়েকজনকে। টানা ৩ ম্যাচে ৩ সেঞ্চুরি করা এনামুল হক বিজয় এরই মধ্যে নজরে পড়েছেন বিসিবি নির্বাচকদের, যার ফলে এখন থেকে বলা যায় বিশ্বকাপের স্কোয়াডে দেখা যেতে পারে এনামুল হক বিজয়কে।